আপনারা সকলে কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখছি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, এটা হচ্ছে চিকেন সাসলিক দেখাবো। এখানে আমি কিছু ছোটো ছোটো চিকেন নিয়েছি, পরিষ্কার করে নিচ্ছি বন্ধু, দেখুন পাতলা পাতলা করে। এখানে কিছু ক্যাপসিকাম নিয়েছি, তাও কিউব করে কেটে নিচ্ছি। এখানে কিছু গাজর নিয়েছি কিউব করে কাটা। তো প্রথমত আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিব আমি পরিমাণ মতো। আর যেহেতু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো দিচ্ছি আধা চামচের মতো, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চামচের মতো, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে। বন্ধুরা এবার দিয়েছি ধনে আর জিরা ব্লেন্ডার করা গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। বন্ধুরা লবণ দিয়েছি স্বাদ মতো, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি। বন্ধুরা টমেটো কেচাপ দিয়েছি এক চামচের মতো। বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি আমি এক একটি লেবুর রস দিয়ে দিচ্ছি, এক ফালি লেবুর রস অ্যাড করে দিচ্ছি এখানে আমি। বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এখানে আমি। দিয়ে এবার হাতের সাহায্যে সবগুলো আমি একসাথে মেখে নেব। বন্ধু সব কটি আমার মেখে নেওয়া হয়েছে। এখানে আমি কিছু শলা নিয়েছি শাকসবজিগুলো বানানোর জন্য, সেজন্য এখানে শলাগুলোতে আমি একটি একটি করে প্রথমত আমি একটু গাজর এখানে ঢুকে গাজর ঢুকিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি আমি এখানে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ভালো ছিল না যেন ফেটে গেছে। এবার আমি একটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি একটু চিকেন, আবার দিয়ে দিচ্ছি একটি গাজর। হুম বন্ধুরা আমি একটি শলাতে শাসলিকটা বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা আমি গাজর দিয়েছি, ক্যাপসিকাম, মুরগির মাংস এভাবে করে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি আরও কয়েকটি বানিয়ে আপনাদেরকে একসাথে দেখে দেখিয়ে দিব। তো শাসলিক তৈরি হয়ে গেছে, এটা আমি এভাবে করে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি এটি তেলে ভেজে দেখাবো। বন্ধুরা চুলায় আমি তেল দিয়ে দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এবার আমি একটি একটি চিকেন শাসলিক তেলে ছেড়ে দিচ্ছি। চুলাটি মিডিয়াম লো আছে রেখে এগুলো ভাজতে হবে, নাহলে উপরটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। এবং আমি সব কটি শাসলিক দিয়ে দিচ্ছি যতটুকু আমার ফ্রাই প্যানে আসবে। চুলাটা আমি লো আঁচে রেখে দিচ্ছি। ঠিক একটা সাইড হয়ে গেছে। এবার আমি এটি খুন্তির সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। এটি খেতে অত্যন্ত মজাদার, আপনার বাসায় একবার হলে ট্রাই করবেন এই ঈদে। ঈদে বা রমজানে আপনি দুটি সময় খেতে পারবেন। যেহেতু এটি সবারই ছুটির সময়, সবাই খেতে এটা সেটা খেতে ইচ্ছে করে, সেই জন্য চিকেন শাসলিকটা বানিয়ে দিতে পারেন আপনারা। এবার আমি প্রতিটি স্টিকগুলো উল্টিয়ে দিচ্ছি।
আমি উল্টে দেওয়ার শেষে এবার আমি এক একটা করে তেল থেকে উঠিয়ে নিব। গুলো হয়ে গেছে। এবার আমি একটু ঝাঁকনির সাহায্যে তেল থেকে তুলে নিচ্ছি। দেখতে যতটা সুন্দর, খেতে অত্যন্ত মজাদার। বন্ধু দেখুন, এবার আমি সবগুলোই তুলে নিচ্ছি তেল থেকে। খুব কম সময় নিয়ে অল্প কিছু উপকরণ দিয়ে আমাদের ঘরে তৈরি করে নিলাম সেই চিকেন সাসলিক। ঈদের আনন্দকে আরও মুখরিত করতে এই সাসলিকটা আপনারা তৈরি করে করতে পারেন। এটি খেতে অত্যন্ত মজাদার, বড় ছোটো সকলেই পছন্দ করবে। আমি একটু দেখাচ্ছি কেমন হচ্ছে বন্ধুরা। এটা আপনার সস দিয়ে খেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক দিবেন, কমেন্ট জানানো কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেল নতুন রয়েছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আপনার নতুন নতুন ভিডিওগুলো আপনার নোটিফিকেশন চলে আসে। তো বন্ধুরা, আজকের মধ্যে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।